দেখেন আজকে মুরগির পাওয়া রান্না করব, কলিজা। অনেকগুলো মুরগি আনা হয়েছে একসাথে, এগুলার পা এখন শুধু আলাদা রান্না করব, ভুনা করব। আর এখানে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মুরগির পা, কলিজা, তারপরে গিলা, এগুলো কিন্তু আলাদা ভুনা করলে অনেক মজা লাগে। অবশ্যই সবাই জানাবেন কে কে এরকম রান্না করে। এখানে আগে থেকে সব মশলাগুলো কষিয়ে নিচ্ছি, এগুলো দিয়ে একটু কষাবো। এখন ভালো করে কষিয়ে নেব। এরকম পা ভুনা খেতে কিন্তু অনেক ভালো লাগে। সবাই রান্না করে গরুর পায়ের নেহারি, এবার আমি রান্না করছি মুরগির পাও দিয়ে নেহারি। এবার ঢেকে দেব। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ এভাবে কিন্তু মাংসগুলো বেশি সিদ্ধ হবে না, এই পাগুলো। এর জন্য কিন্তু হালকা একটু পানি দিতে হবে, এর জন্য একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এখানে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। পানি ঝোলও রাখবো না, কিন্তু পানি দিয়ে তো একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে, এর জন্য পানি দিয়ে নিচ্ছি। একদম মাখা মাখা রাখবো।
ফাইনালি এবার রান্না করা হয়ে গেছে। দেখেন সবাই, স্পেশাল আজকে মুরগির পাওয়া রান্না করলাম। আর এখানে শুটকি মাছ দিয়ে আর পুঁই শাক রান্না করা হয়েছে। সবাই বলবেন কে কে খেতে পছন্দ করেন, আমাদের কিন্তু খেতে সেই ভালো লাগে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।